যে ব্যক্তির স্মরণে আজকে স্মরণ সভা, সেই স্মরণ সভার পূর্বেই আমাদের স্মরণ করতে হবে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার থেকে অদ্যবধি পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানে শ্রম দিয়েছে, এই প্রতিষ্ঠানের উন্নয়নে কাজ করেছে, বিশেষ করে প্রিয়নাথ বাবু, যার নামে এই প্রতিষ্ঠান, উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং তারই ছেলে সম্ভবত হরেন্দ্রনাথ বাবু এই স্কুলের শিক্ষকই ছিলেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এই স্কুল প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সময় যারা অবদান রেখেছে তার মধ্যে উল্লেখযোগ্য সাবেক জাতীয় সংসদ সদস্য আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই জনাব মশিউর রহমান, এই স্কুল প্রতিষ্ঠার লগ্ন থেকে, এই স্কুলে তার দায়িত্ব পাওয়ার পর থেকে সবসময় এই স্কুলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। আমার জানা মতে স্কুলে যে অবকাঠামো উন্নয়ন আছে সেই সময় তার হাত দিয়ে হয়েছে বলে আমি মনে করি। আমার শ্রদ্ধেয় মসলেম উদ্দিন স্যার আছেন, আমি যারে আমার পিতৃ আসনে বসায় রেখেছি, তার মুখ দিয়ে আমরা শুনেছি। আমি শুধু একটি কথা বলতে চাই, যে ব্যক্তি আমাদের মাঝ থেকে চলে গেছে সে আর ফিরে আসবে না। মৃত্যু প্রত্যেকটা মানুষের নিশ্চিত, প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ নিতে হবে। তার জীবন দশায় একজন রাজনৈতিক কর্মী, একজন শিক্ষক, একজন বুদ্ধিজীবী, একজন আইনজীবী, একজন ডাক্তার, একজন সাধারণ মানুষ, একজন দোকানদার,